Oh, he's not going to hang about now. How far is this going?
লক্ষ্যটা খুব বড় নয়, মাত্র 133 রানের। তবে প্রথম বলে পারভেজ হোসেন ইমনকে হারিয়ে ধাক্কা খায় বাংলাদেশ দল। শ্রীলঙ্কান পেসার নুয়ান তুষারার বলে এলবিডব্লিউ হয়ে গোল্ডেন ডাক মেরে ফেরেন ইমন। তবে এরপর তানজিদ হাসান তামিম আর লিটন দাস জুটি গড়ে দলকে এগিয়ে নিয়ে যান। এ দুজন মিলে 74 রানের বিশাল জুটি করে বিদায় নেয় লিটন কুমার দাস। ফেরার আগে লিটন করেন 38 রান। তবে দাপটে এক 50 তুলে নেন ওপেনার তানজিদ তামিম। 5টি ছক্কা ও এক চারের সাহায্যে 28 বলে হাফ সেঞ্চুরি করেন তানজিদ তামিম। লিটন আউট হওয়ার পর ক্রিজে আসেন ডানহাতি ব্যাটার তাওহিদ হৃদয়। এরপর হৃদয়কে সঙ্গে নিয়ে জয়ের দিকে এগিয়ে যান তানজিদ তামিম। শেষ পর্যন্ত শেষ 24 বলে 22 রান লাগলে তা হেসে খেলেই নিয়ে নেয় এই দুই ব্যাটার, যেখানে তানজিদ তামিম একাই করেছেন 80 রান। এদিন বাংলাদেশের হয়ে শেখ মাহাদি সর্বোচ্চ 4 উইকেট শিকার করেছেন। আর এ জয়ের ফলে 2 ম্যাচ জিতে টি-20 সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ দল।